তেলিয়ামুড়া থানার অন্তর্গত মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের নয়াবাড়ি এলাকায় শর্মিষ্ঠা মোদকের মৃতদেহ উদ্ধারের ঘটনায় গ্রেপ্তার মাত্র দ্বিতীয় স্বামী, মৃতার দ্বিতীয় স্বামী। মৃতার বাবার অভিযোগের ভিত্তিতে পুলিশ কল্যাণপুর থেকে গ্রেপ্তার করে গোপাল মোদককে। মঙ্গলবার ধৃত গোপাল মোদককে আদালতে সোপর্দ করে তেলিয়ামুড়া থানার পুলিশ।
তেলিয়ামুড়া রাজনগর এলাকার বাসিন্দা রতন মোদক। রতন মোদকের মেয়ে শর্মিষ্ঠা মোদকের সাথে সামাজিকভাবে বিয়ে হয়েছিল দশদা কাঞ্চনপুর এলাকার এক ব্যক্তির সাথে। পরবর্তী সময় তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। বিবাহ বিচ্ছেদের পর শর্মিষ্ঠা মোদকের প্রণয় গঠিত সম্পর্ক স্থাপন হয় রতন মোদকের নিকট আত্মীয় গোপাল মোদকের সাথে। সেই থেকে রতন মোদক আর মেয়ের খোঁজ খবর রাখতেন না। এদিকে শর্মিষ্ঠা মোদক তেলিয়ামুড়া থানার অন্তর্গত মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের নয়াবাড়ি এলাকায় বাড়ি তৈরি করে দ্বিতীয় স্বামী গোপাল মোদকের সাথে বসবাস শুরু করে। তবে শর্মিষ্ঠার সাথে এলাকাবাসীর তেমন কোনো যোগাযোগ ছিল না, যার কারণে শর্মিষ্ঠার বিষয়ে এলাকার লোকজন তেমন কোনো কিছুই জানে না। এর মধ্যে শনিবার সন্ধ্যায় এলাকার লোকজন প্রত্যক্ষ করে শর্মিষ্ঠার ঘর থেকে বাতাসের সাথে দুর্গন্ধ ভেসে আসছে। এতে এলাকাবাসীদের সন্দেহ হয়। তখন এলাকাবাসীরা পুলিশকে খবর দেয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় তেলিয়ামুড়া থানার পুলিশ। সম্পূর্ণ আইন প্রক্রিয়া মেনে ফরেন্সিক বিশেষজ্ঞদের নিয়ে পুলিশ ঘরে প্রবেশ করে দেখতে পায় একটি প্লাস্টিকের বস্তা থেকে দুর্গন্ধ বের হচ্ছে। বস্তাটি খোলার পর দেখা যায় বস্তার অভ্যন্তরে এক মহিলার পচা গলা মৃতদেহ। পরিচয় জানা যায় মহিলার নাম শর্মিষ্ঠা মোদক, বয়স 36 বছর। পরবর্তী সময় মৃত শর্মিষ্ঠা মোদকের বাবা রতন মোদক শর্মিষ্ঠা মোদকের দ্বিতীয় স্বামী গোপাল মোদকের নামে তেলিয়ামুড়া থানায় মামলা দায়ের করেন। তেলিয়ামুড়া থানার ওসি জানান, থানায় মামলা দায়ের হওয়ার পর পুলিশ ঘটনার তদন্তে নেমে কল্যাণপুর থেকে গোপাল মোদককে আটক করে।
যে শর্মিষ্ঠা মোদক মারা গেছেন বা ডিসিজড, ওনার বাবা কমপ্লেন করেছিলেন। সেই কমপ্লেনের নাম ছিল গোপাল মোদক, the second husband Sharmistha মোদকের। তো ওনার কমপ্লেন মোতাবেক আমরা সঙ্গে সঙ্গে রেড করি এবং গোপাল মোদককে কল্যাণপুর থেকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি। এখন তদন্ত চলছে।
পুলিশ মঙ্গলবার ধৃত গোপাল মোদককে পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে আদালতে সোপর্দ করে। পুলিশ রিমান্ডে নিয়ে এসে পুলিশ জিজ্ঞাসাবাদ চালাবে গোপাল মোদককে। এখন দেখার পুলিশ রিমান্ডে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ কোনো তথ্য জানতে পারে কিনা। Report, news today.